হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, নমস্কার বন্ধুরা, আমার রিয়ান সোনা সুচরিতার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বের বিষয় হলো 2025 সালে বাংলা 1431 বঙ্গাব্দে দোল পূর্ণিমা শ্রীকৃষ্ণের দোলযাত্রার সময়সূচি। 2025 সালে দোল পূর্ণিমার দিনে লাগতে চলেছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ। আদেও কি দোল পূর্ণিমা অনুষ্ঠিত হবে? দোল পূর্ণিমার দিন রাধাকৃষ্ণ বা নাড়ুগোপালের সহজ সরল পূজাবিধি ও মন্ত্র। দোল পূর্ণিমার দিন কি কি রঙের রং খেললে অর্থ ব্যবসায় উন্নতি আসবে, আজকে এই সমস্ত বিষয়গুলি নিয়ে আলোচনা করব। ভিডিওতে যাবার আগে নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অন করে রাখলে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আমার নতুন ও পুরানো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। আজ থেকে প্রায় 5 বছর আগে বৃন্দাবন লীলায় ব্রজবাসীরা দোল খেলায় মেতে উঠেছিল। ব্রজবাসীরা শ্রীকৃষ্ণ ও রাধারানীরা দোল উৎসব উদযাপন করেন। সেই সময়টি ছিল ফাল্গুন মাসের দোল পূর্ণিমা তিথি। এত বড় উৎসব পালন হয়েছিল যে এই উৎসবে ব্রজবাসীরা উৎসবের কথাটা ভুলতে পারেনি। এই উৎসব সমগ্র ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল। এই উৎসবের নাম হলো দোল বা হোলি উৎসব। হোলির নামের পেছনে রয়েছে অন্য একটি কাহিনী। আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। দোলের আগের দিন ভারতবর্ষের সব প্রান্তেই পালিত হয় হোলিকা দহনের উৎসবটি। ধর্মীয় বিশ্বাস অনুসারে বলা হয় এই দিনটি অসুর হোলিকাকে দহনের প্রতীক। তার অর্থ হল অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির আগমন। দোলযাত্রার আগের দিন সন্ধ্যায় পূর্ণিমা তিথি চলাকালীন হোলিকা দহনের উৎসবটি উদযাপন করা হয়। সত্যযুগে দৈত্যরাজ হিরণ্যকশিপু অত্যন্ত অত্যাচারী হয়ে উঠেছিলেন। তিনি ব্রহ্মার তপস্যা করে ভয়ানক পশিব শক্তিশালী হয়েছিলেন। ফলে অন্যায় অত্যাচারের সীমা ছাড়াতে শুরু করে। সেই সময় জন্ম নেয় তার পুত্র সন্তান প্রহ্লাদ। বিষ্ণু বিদ্বেষী হিরণ্যকশিপুত্র নাকি বিষ্ণুর উপাসক, এই কথা কিছুতেই তিনি সহ্য করতে পারলেন না। দৈত্যরাজ নানাভাবে প্রহ্লাদকে হত্যা করার চেষ্টা করেন। তার কক্ষে তাকে বন্দী রাখলেন। ভগবান বিষ্ণুর আশীর্বাদে নাগেরা পালঙ্ক তৈরি করে প্রহ্লাদকে রক্ষা করলেন। ফলে এই যাত্রায় ব্যর্থ হলেন হিরণ্যকুমার। পশিব প্রচেষ্টায় অবশেষে কোনো উপায় না পেয়ে হিরণ্যকশিপু ডেকে পাঠালেন হোলিকাকে। প্রজাপতি ব্রহ্মা একটি চাদর দিয়েছিলেন, এটি ছিল হোলিকা রক্ষা কবচ। এরপর হোলিকা প্রহ্লাদকে কোলে তুলেছিল। কোলে নিয়ে সেই চাদর গায়ে দিয়ে অগ্নিকুণ্ডে ঝাঁপ দেন। ভগবান বিষ্ণুর উপাসক প্রহ্লাদের গায়ে একটি আঁচড়ও লাগল না, উল্টে পুড়ে মারা গেলেন হোলিকা। অবশেষে শ্রীবিষ্ণুর নরসিংহ অবতার রূপ নিয়ে কশিপকে হত্যা করলেন। অগ্নিদগ্ধ হবার ঘটনাটি বাংলায় নেড়াপোড়া নামে পরিচিত। এর অর্থ অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির আহ্বান। 1431 বঙ্গাব্দে দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়। পূর্ণিমা তিথি শুরু হবে 13ই মার্চ 2025, 28শে ফাল্গুন 1431 বৃহস্পতিবার সকাল 10টা 25 মিনিট থেকে শুরু হবে। তিথি সমাপ্ত হবে 14ই মার্চ 2025, 29শে ফাল্গুন পালন করা হবে। 13ই মার্চ 2025 বাংলার 28শে ফাল্গুন 1431 বৃহস্পতিবার। দোল পূর্ণিমার ব্রত উপবাস পালন হবে 14ই মার্চ 2025 বাংলার 29শে ফাল্গুন 1431 শুক্রবার। দোল পূর্ণিমা তিথিতে শ্রী শ্রী সত্যনারায়ণের পুজো অনুষ্ঠিত হবে। সত্যনারায়ণের পুজো অনুষ্ঠিত হবে 13ই মার্চ 2025 বাংলার 28শে ফাল্গুন 1431 বৃহস্পতিবার সন্ধে 5টা 41 মিনিটের পর থেকে 7টা 17 মিনিটের মধ্যে। শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত ও পূজা দোল পূর্ণিমার দিন গঙ্গা স্নানের বিশেষ সময় থাকবে 14ই মার্চ বৃহস্পতিবার সকাল 6টার পর থেকে সকাল 11টা 35 মিনিট পর্যন্ত। 2025 সালে 1431 বঙ্গাব্দে দোল পূর্ণিমার দিনই লাগতে চলেছে 2025 সালের প্রথম শূন্যগ্রাস চন্দ্রগ্রহণ। 2025 সালের বছরের প্রথম চন্দ্রগ্রহণ 14ই মার্চ শুক্রবার অনুষ্ঠিত হবে। গ্রহণ স্পর্শ বা আরম্ভ হবে সকাল 10টা 39 মিনিট থেকে গ্রহণের পূর্ণগ্রাস তিথি থাকবে 12টা 56 মিনিটে। গ্রহণের মধ্যভাগ থাকবে 12টা 29 মিনিটে। গ্রহণের পূর্ণগ্রাস তিথি সমাপ্তি হবে দুপুর 1টা 2 মিনিটে। গ্রহণ সমাপ্তি হবে দুপুর 2টা 18 মিনিটে। 2025 সালে চন্দ্রগ্রহণ সকালে অনুষ্ঠিত হবার জন্য ভারতবর্ষে প্রথম চন্দ্রগ্রহণ দেখা যাচ্ছে না, তাই চন্দ্রগ্রহণের কোনো সূত্র লাঘব হবে না ভারতবর্ষে। সেই কারণে দোল পূর্ণিমা অনুষ্ঠিত হবে। দোল পূর্ণিমার দিন নাড়ু গোপালকে পুজো করবেন, তা সহজ পদ্ধতি বলে দেই। দোল পূর্ণিমার দিন সকালে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘর পরিষ্কার করে নিতে হবে। এরপর উত্তর পূর্ব দিকে কাঠের চৌকি পেতে চৌকির উপর গঙ্গা জল ছড়িয়ে নীল বা হলুদ রঙের আসন পেতে বিগ্রহ প্রতিষ্ঠা করতে হবে। রাধাকৃষ্ণ বা নাড়ু গোপালকে স্নান করিয়ে নিতে হবে পঞ্চামৃত দ্বারা। এই পাত্রে রাধাকৃষ্ণের মূর্তি রেখে দই, দুধ, ঘি, মধু, চিনি, গঙ্গা জল, তুলসী পত্র দিয়ে তৈরি করে শঙ্খের সাহায্যে অভিষেক করাতে হবে। রাধা কৃষ্ণকে এরপর সুগন্ধিত জল দ্বারা অভিষেক করবেন। তারপর গঙ্গা জলে গোলাপ জল মিশিয়ে সুগন্ধি জল তৈরি করে অর্পণ করবেন। তারপর গঙ্গা জলে আবার স্নান করিয়ে নিতে হবে। শুকনো কাপড় দিয়ে মুছে নিয়ে নীল বা হলুদ রঙের বস্ত্র পরিয়ে সিংহাসনে কাঠের চৌকিতে স্থাপন করবেন। এরপর ফুলমালা তুলসী পাতা দিয়ে সুন্দর করে সাজিয়ে তুলবেন। এরপর একটি থালায় বিভিন্ন রঙের আবির রাখতে হবে। একটি থালায় মঠ ফুটকলায় ভোগের মিষ্টি সাজিয়ে ধূপধুনো জ্বালিয়ে দিতে হবে। রাধাকৃষ্ণের পায়ে চন্দন সহযোগে তুলসী পাতা অর্পণ করবেন। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রটি বলে এর হাতে তুলসী পাতা ফুল নিয়ে এই মন্ত্রটি বলবেন। এসো সচন্দন গন্ধ পুষ্প তুলসী পত্রাঞ্জলি ওং রাধা মাধবায় নমো। এই মন্ত্রটি বলে রাধাকৃষ্ণের পায়ে ফুল অর্পণ করবেন। এরপর আবির অর্পণ করবেন।
তারপর রাধাকৃষ্ণের প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। পুজো শেষে আরতি করে নেবেন। এবারে জানিয়ে দেই কি কি রং দিয়ে দোল খেললে আর্থিক উন্নতি, ব্যবসায় উন্নতি, কেরিয়ারে উন্নতি করতে পারবেন। গোলাপি রঙের দোল খেলবেন। স্বাস্থ্য উন্নতির জন্য লাল রং দিয়ে দোল খেলবেন। শিক্ষায় উন্নতির জন্য হলুদ রং দিয়ে দোল খেলবেন। ব্যবসায় ও কেরিয়ারের উন্নতি করার জন্য নীল রং দিয়ে দোল খেলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। সকল বন্ধুদের মাঝে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে বন্ধুরা।